জয় সোনা মায়ের জয়।
জয় মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
খালি হাতে এলে,
ভরা হাতে যায়।
খালি হাতে এলে
এলে পাড়াতে যায়।
দে আমাকে পদ্ম ফুল দেবো বলেছে।
ধরো,
বল মা, কি উপকার হয়েছে?
স্বামী ব্যবসা খুলেছে। আমার কিচ্ছু ছিল না, আমার স্বামী আজকে দু বছর ধরে বেকার ছিল, ব্যবসা করবে বলেও করতে পারিনি। একবারই তোমার কাছে এসেছিল, আমি এলাম তোমার কাছে তিনবার, ব্যবসা খুলেছে মা। আমি কিচ্ছু চাইনি তোমার কাছে, শুধু বলেছিলাম ভালো থাকিস। আমারও একটা ছোট্ট ব্যবসা হয়েছে তোমার দ্বারায়, না চাইতে অনেক কিছু পেয়েছি। আর এই আশা করি শুধু তুমি আশীর্বাদ করো যেন যেন স্বামী সন্তান নিয়ে ভালো থাকে, আর কিচ্ছু চাই না মা।
ওই জন্য বলছি বেশি চাইবি না, বেশি চাই। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়, জয় মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। উনি অসুস্থ নাকি রে? তা উনি নিচে থাকলে আমি ছেড়ে দিতাম তো, পারতেন উঠতে? উনি পারবেন?
না, নিয়ে এসে কোলে করে নিয়ে এসে।
অসুস্থ হলে অসুবিধা নেই, আমি যাব, আমি যাবো, গিয়ে ছেড়ে দেবো। এই মায়ের মুখে শোনা যায় কতটা উপকার পেয়েছে মা, বলো মা।
বলুন মা।
না, অনেকটা উপকার পেয়েছি, অনেকটা কমেছে। অনেক বড় ছিল, ডাক্তার বলেছিল যে অপারেশন করতে হবে, তো মায়ের নাম জপ করেছি, অনেকটা কমেছে। আর মহাদেব স্বপ্ন দিয়েছে যে মাকে যে একটা ফুল, একটা বেলপাতা আর ঘি আর মধু
দিয়ে আসবি।
আর দই।
বলে দিই ভক্তের মায়ের কি সমস্যা হয়েছিল, কোথা থেকে আসছো তুমি মা?
না, চিত্তরঞ্জন পান্ডে।
চিত্তরঞ্জন চামড়ি থেকে আসছো, কলকাতা সাইডে, আসানসোল।
পান্ডে।
মায়ের বুকের কাছে জানো, এইখানে বগলের কাছে একটা বড় টিউমার হয়েছিল। আমি জানি না, আমি ও নিজেই আমাকে সেই মাত্র বলছে যে মা আমার এই হয়েছে, আস্তে আস্তে করে বলছে। মায়ের নাম জপ করে টিউমারটা অপারেশন করতে হয়নি, অনেকটা কমে গেছে মায়ের নাম জপ করে ঝাড়তে। কি করে আমার ঠিকানা পেলে মা? ও আমাকে চিপি চিপি ফিস ফিস করে বলে যাচ্ছে, সেই জন্য তো এত ভক্ত বেড়েছে। দেখো মায়ের কাছে যাই, পুজো দিয়ে আসি। দাও তোমরা উলুধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়। হর হর মহাদেবায় নমঃ। শিব শম্ভু শিব শম্ভু, ওম নমঃ শিবায় নমঃ। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে ভক্ত কেন এত বাড়ছে? ধরা ধামে এসেছি অনাথ দুস্থদের পাশে দাঁড়াবো বলে জন্ম আমার হয়েছে। কেন আমি এলাম এই ধরাধামে? এই ধরাধামে আমি কেন এসেছি? আজকে দুস্থ অনাথ সকল ভক্তদের পাশে দাঁড়াবার জন্য আমার জন্ম হয়েছে হয়তো। এই মায়ের মুখে শোনা যাক মা কতটা উপকার পেয়েছে। বলো মা, বলো মা।
অনেক সুস্থ আছি আর খুব কষ্ট পাচ্ছিলাম আমি এত বছর ধরে, আমার যন্ত্রণার কষ্ট, খুব কষ্ট পাচ্ছিলাম।
ব্যথা যন্ত্রণা উনি কষ্ট পেয়েছেন। মা কোথা থেকে আসছো তুমি? গুসকরা, বসিরহাট থেকে। স্বামী আর তুমি এসছো দুজনে? ও দাদা আর বোন এসেছো তুমি। এই মা স্বপ্ন দেখেছিল যে আমি তোমাকে জড়িয়ে ধরেছি। এই স্বপ্ন দেখার পরে উনি রোগ থেকে মুক্ত পেয়েছেন। মা স্বপ্ন দেখেছে আমাকে জড়িয়ে ধরছেন, আর উনি যে জ্বালা যন্ত্রণা ভোগ কঠিন করছেন, দাদাকে নিয়ে এসেছেন, উনি সেই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছো মা। বলুন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা স্বপ্ন দেখেছে, মায়ের মুখে শোনা যায়।
একটু জোরে বলুন।
আমার চরণে আমি বলেছিলাম মালা পরাবে না, ভক্তরা ছাড়বে না আমাকে।
এটা মাকে
ঠিক মালা পরিয়ে দিয়েছে।
এই মা স্বপ্ন দেখেছে, এটা সরাও, এটা সরাও।
আপনাকে দেখেছিলাম মা, আমার দোকানের সামনে এসেছিল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। ও মা, ভিডিওটা কি করে বাবা দেখাচ্ছে? আমি সেই ত্রিশুলি ছেড়ে দিয়েছিলাম।
আমাকে পাঠাইছে, আমাকে দেখ পাঠাইছে।
বাবা দেখা একবার। ও যখন শীতকাল ছিল বাবা, তুই একদিন আমাকে ফোন করেছিলিস
হ্যাঁ, অনেকবার করেছি, কালকেও দিছে। আমার মা বাবা যাবে কালকে একটা।
পর্তুগালে?
হ্যাঁ, পর্তুগাল।
আচ্ছা বাবা, পর্তুগালে ভাষা কি রে
ও জানে না, বড়টা জানে, বড় ছেলেও এখানে, দুই ভাই একসাথে।
জানে? এই মা বাংলাদেশ থেকে আসছে।
সাদা বাবা
আগে আমি বাবাকে ছেড়ে দিয়েছিলাম। বাবার কাজ হয়েছে, ছেলে ভালো আছে এখন? কাজ হয়েছে? হ্যাঁ, জব পেয়েছে।
জব পাইছে,
ও
এটার জন্যই পাঠাইছে।
ভালো করে দেখ, যখন এই যে এখানে দেখা একটু, এই ছেলে মা এসছে বাংলাদেশ থেকে, আর ছেলে হচ্ছে পর্তু পর্তুগালে থাকে বলে না মা, ইউরোপে থাকে। সেখান তখন আমার ভক্ত কম এসেছিল, তখন আমাকে ভিডিও কল করেছিল, দেখো দেখতে পাবে। বাবা তুই আবার দেখা। এই যে আমি এইখানে, তখন শীতকাল, তখন এইভাবে ছেড়েছিলাম, ত্রিশুল ধরে ওখান থেকে ছেড়েছিলাম আমি।
লাইনটাকে চেপে নিন, একটু লাইনটাকে চেপে নিন।
ছেলে চাকরি পেয়েছে মা, ছেলে জব পেয়ে গেছে পর্তুগালে। আমি আশীর্বাদ করছি আরো বাবা এগিয়ে যা। এই যে আমি শীতকালে আমার তখন সেই ভিডিও কলে কথা হয়েছে, সেই এখনো আমার স্ক্রিনশট রেখেছে, পর্তুগালে থাকে বাবা, জব পেয়ে গেছে। বাবা মা এসছেন বাংলাদেশ থেকে। দাও তোমার উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
গাছের লেবু নিয়ে এসছে বাংলাদেশে মা, বাংলাদেশে লেবু।
ছাদে ছাদে বাড়ির সমস্যা, ছেলে তো সব বলে দিল, বাবার সমস্যা, সমস্যা, বাড়ির সমস্যা, তিনবার এটা করছি।
আর প্রসাদের মধ্যে আমি এখান থেকে ফুল দিয়ে দিয়েছি।
উপকার হয়েছে?
না, বাড়ির বাড়ির জন্য মার্ডার করছি।
প্রসাদ যেটা পুজো এখানে দিয়েছিলেন, প্রসাদ দিয়েছিলেন?
ও সেই জন্য এসছো।
না না, প্রসাদ দিইনি।
জয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাংলাদেশে লেবু এনেছে।
প্রসাদ সব নিচে আছে।
বাহ, মায়ের জয়। এই মা কোথা থেকে আসছো মা? বাংলাদেশ থেকে আসছো? বাংলাদেশ থেকে এলো মা।
বসো না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওইখানে চলো, ওইখানে যাই, চলো ওইখানে যাই, চলো। জয় সোনা মায়ের জয়। অনেক আমি বলেছিলাম যে আমি মালা পরবো না, তার কারণ ভক্তরা আমাকে ছাড়ছে না, বুঝতেই পেরেছেন। আর আমি মালা না পরলেও মা মালা খুলে দেয়, এটাও আপনারা দেখেছেন, অনেকবার হয়েছে। তাই আমি বারণ করা সত্ত্বেও আমার ভক্তরা শোনে না, আমাকে জোর করে মালা পরিয়ে দেন। এই ভক্ত, যেটা ভক্ত তোমার যেটা মনের আশা সেটা তুমি করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দাও তোমরা উলুধ্বনি।
মা, আমি অনেকটা শান্তি পেয়েছি। আমি অনেক দিন আর ছ সাত বছর থেকে আমি অনেক কষ্ট করছিলাম, আমি অনেকটা কষ্ট করছিলাম, আমার এখন অনেকটা শান্তি হয়েছে।
শুভ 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 মাকে দেখাই। এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো সরাও।
আমি অনেকটা ভালো লাগে আমার, আমার সব কিছু ভালো হয়ে যাবে এখানে এলে আমি আশা করছি। আমার আর ওষুধ খাওয়ার দরকার লাগবে না এখন।
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আজকে আজকে আমার ভক্তদের কাছে
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলার জয়, মা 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 গো মা।
যে আমি ভক্তদের সঁপে দিয়েছি, ভক্তদের জন্য আজকে যে আমি লাখো লাখো কোটি কোটি ভক্তের যে এত মঙ্গলের জন্য ঝাঁপিয়ে পড়েছি, তাই ভক্তরা জেনে গেছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এলেই কাজ হয়। এই মা আগেও এসছে, অনেক উপকার পেয়েছে।
আমি এইটা নিয়ে দুবার এলাম।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি বোলপুর শান্তিনিকেতন থেকে।
সবাই আগে উলুধ্বনি দিন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেকটা অনেকটা উপকার পেয়েছে, তাই মা বলছে আমি যখন মালা পরতে চাইছি না, মা নিজেই বলেছে যে তুমি কে।
আমি নিজের হাতে গেঁথেছি এইখানে বসে বসে মালা। আমি বাড়ি থেকে ফুল নিয়ে এসে আমি নিজে গেঁথেছি। আমি আমাকে মা বলছে তুই জল নিয়ে যাবি, গঙ্গা জল আমার মা আমার পায়ে দিবি তুই। আমি তার জন্য বাড়ি থেকে আমি সব কিছু বয়ে নিয়ে এসেছি যে আমি মায়ের চরণে দেবো বলে।
এই মা প্রথমে
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা।
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। আমি বলেছিলাম মায়ের মন্দির না হলে আমি মালা পরবো না, তাই
ভিডিও করুন।
ভিডিও করবো না বাবা।
আমার ভক্তরা আমাকে কেউ ছাড়ে না, তারা জোর করে আমাকে মালা পরায়। ওরা বলে মায়ের মুখেই শোনা যাক।
আশা হবে মা, আপনার আশা পূরণ হবে। আপনি এত ভক্তদের জন্য কষ্ট করছেন মা, আপনার আশা ঠিক পূরণ করবে, ঠিক পূরণ করবে। আপনি যখন মা ভক্তদের উপরে যখন কাঁদে না মা, আমার খুব কষ্ট লাগে, দুঃখ লাগে মা, আমার কাঁদছে, প্রচন্ড কষ্ট পায় যে ভক্তদের জন্য কত কষ্ট করে মা।
একদম ভক্তরা, এই মা ওর স্বপ্ন আছে, ইচ্ছা আছে যে আমার চরণও ধুয়ে দেবে ভগবান শ্রীকৃষ্ণ। দাও তোমরা উলুধ্বনি। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের
এই বাবা কতবার এলে বাবা?
তিনবার
এখন আমি বেঁচে থেকে সবসময় ভালো লাগছে বল। উপকার পেয়েছে বাবা? বলো বাবাকে দেখা, আমাকে দেখা রে।
পেয়েছি, আমি উপকার পেয়েছি অনেক। আরও মায়ের কাছে আশা আছে, আসছি।
বলো কি উপকার পেয়েছে, সেটি উপকার কথাগুলো বলো।
আমি পেয়েছি, আমার ছেলের চাকরি হয়েছে, তো চাকরি কনফার্ম লেটারটার জন্য অপেক্ষায় ছিলাম, সেটা মাকে দেখে পেয়েছি। আর আমার সুগার ছিল চারশো চল্লিশের ওপরে, চারশো পঁয়তাল্লিশ মতন, এখন আমার একশো তিরিশে নেমে গেছে। মায়ের
যতদিন বাঁচবি
কৃষ্ণকালীর নাম করে বাস।
না আসতে হবে মায়ের কাছে।
মা এই ছবিটা বাকি নিয়ে এসছি
সারা জীবন মাকে ভুলবি মা? কতবার এলে?
তিনবার।
কেন আমার ছবি রেখেছিস?
আবার
আমি বাইশটা বছর রেখেছি, প্রকাশ করতাম না যে মা আমার কাছে এসছে, মা আমার কাছে আসছে, কিন্তু মায়ের দয়ায় প্রকাশ হয়ে গেছে আজকে।
মাই তো সব।
আমি ইউটিউবেও আসতে চাইনি, যেহেতু মাকে বাইশটা বছর আমি পুজো করেছি, আমি গোপন থাকতে চেয়েছিলাম। যা কোনো কারণে মায়ের নাম চড়িয়ে গেছে। এই বাবার মুখে শুনলে আমি কোনো তাবিজ কবজ পাথর দিই না, শুধু কি বলি,
না, কৃষ্ণকালী মায়ের
কৃষ্ণকালী
জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করবি। ছেলে চাকরি হলো, সুগার যা ছিল, যা ওষুধ বলেছিলাম খেয়েছো।
অনেক কমেছে, অনেক এখনো খেয়ে যাবো মাটা মা ঈশাপুর থেকে তিনবার।
দেখলি কোথা থেকে আসছে বাবা? তিনবার আসলে এই নিয়ে। দে তোরা উলুধ্বনি।
মা খুব সুন্দর কথা হয়েছে।
ছেলে এডিট করে দিয়েছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মায়ের মুখে শোনা যাক মা কতটুকু উপকার পেয়েছো বলো মা।
আমার এগারো বছর কিডনি প্রবলেম হয়েছে, আমি ডাক্তার দেখাই, ওষুধও খাচ্ছি। তা মাঝে মধ্যে এখন ওষুধটা অনেক বন্ধ দিয়েছে। এই মায়ের দু মাস আমি ইউটিউব থেকে আমি মায়ের জপ না নাম জপ নাম জপ করে অনেকটা আমি সুস্থ আছি। আমার শরীর থেকে অনেকটা এখন রোগ ক্লিয়ার হয়ে গেছে। আমি যেন আরও দেরি আপু, আমি যেন আরও ভালো থাকি, এই মাকে আমি আরও মানে ইয়ে করে আমি তোলাচ্ছি।
কোথা থেকে আস বুঝতে পারছেন? কিডনির সমস্যা ছিল, অনেক রোগ, দু মাস ইউটিউবে ভিডিও পেয়েছো, সেই থেকে মায়ের নাম জপ করছিস রোজ,
হ্যাঁ, আমি দু মাস হ্যাঁ, আমি ইউটিউব থেকে আমি পেয়েছি। আমি সবসময় মায়ের ইউটিউব আমি খুলে দেখি।
সেই জন্য আরো মায়ের কাছে পুজো দিতে এসো, যায় আরো যেন ভালো হয়ে যায়।
হ্যাঁ, যে আমি আরও যেন ভালো হয়ে যাই, আমি আর যেন মা ছেলেদের মা হয়ে যেন বেঁচে থাকতে পারি।
জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। ওই লেড়াছাড়া করে পুজো করি, দেখ বিশেষ করে তন্ত্র মন্ত্র জানি না, যেমন তেমন ঘটে পা টেকে যায়, মালায় পা টেকে, তবু মায়ের কাছে আমি ছোট্ট মা বলেই দিয়েছে। মা ভালোবাসা নেই, মা ভক্তি নেই, মা শ্রদ্ধা নেই, মাকে আমি ভালোবাসি। সেই জন্যই আমি অনেক অনেক কিছু তোমরা জেনে গেছো, যেগুলো অনেকে বড় বড় আমাকে জ্ঞান দিয়ে কথা বলেছে, এই মুখে কাপড় দিয়ে মায়ের পরমান্ন করতে হয়, আমি করিনি, সত্যি করি না। আমি আমার মতো পুজো করি। কে কি বললো, কে কেমন শেখাবে, আমি তেমন পুজো করব। আমি মাকে যেমন ভালোবাসি আমি তেমনটাই পুজো করব, আর তেমনটাই করে এসেছি। নিজে প্রসাদ খেয়েছি, মাকে খাইয়ে দিয়েছি, ফল কাটতে কাটতে আমি খেয়েছি, মা খেয়েছি, আর এরকম। তখন তো ভিডিও দিইনি, খিদে পেয়ে গেছে অর্ধেক, ঘন্টা নামিয়ে খেয়ে চলে এলাম বিস্কুট ডুবিয়ে। এটাই হচ্ছে ভালোবাসা। মায়ের পরমানা করেছি, কথা বলেছি, এক থালায় কি করে খাই মা আর আমি সেবা করি। আমি জানি তো মা কে। মা কখনো সন্তানকে বলে না এটা করিস না। দেখবে যারা যত নিয়ম মানে তারা ঈশ্বরের কৃপা পায় না। বামা খেপা লেলা খেপার মতো ভালোবাসতো বড় মাকে, নিজে খেয়েছে মাকে খাইয়েছে, মা মা করে খায়নি। তাহলে খুশু করেছে, নিজে টয়লেট করেছে রে, মা জল খাবি, মা জল খাবি, তাই ছুঁয়ে দিচ্ছে। তার জন্য কত মারও খেয়েছে। সেই জন্যই পুজোটা নিজের ওপরে, নিজের ওপরে ভালোবাসা, ভক্তি। আমি মাকে ভালোবাসি, এটাই বলি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা একটা সুন্দর মাকে বেনারসি দিয়েছে। আমি তো মায়ের খেপি, আমি তো মায়ের কৃষ্ণকালী মায়ের মঙ্গলা মেয়ে হচ্ছে পাগলি মেয়ে। মাকে একটা খুব সুন্দর লাল রঙের বেনারসি দিচ্ছে। কালকে এক ভক্ত মনস্কামনা পূর্ণ হয়েছে, একটা সবুজ কালারের বেনারসি দিয়েছে। এই মা বলেছে সবাই তো লাল দেয়।
হাজবেন্ড আসেনি, কোথাও হচ্ছে আমি যেন পাই, আমি এসেছি না, আমি একাই এসেছি
হাজবেন্ড এসছে। এই মা মায়ের জন্য কোথা থেকে এসছো মা?
খড়দা থেকে।
দাও তোমরা উলুধ্বনি। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আবার আসবো, আবার আসবো।
ওই মা দেখ, ওই মা মা তুমি দক্ষিণে দিতে ভুলে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো।
তুমি দক্ষিণে দিতে ভুলে গেছিলে? তুমি আবার এসে দিলে।
হ্যাঁ, আবার মা।
দেখলি মা, আমি এগুলো খেয়ে মা দেখলাম আবার ঘুরে এসে পয়সা দিচ্ছে। মা বলে কি উপকার হয়েছে মায়ের?
ভুলে গেছে। হ্যাঁ হয়েছে মা, হয়েছে হয়েছে হয়েছে।
কোথা থেকে আসছো মা?
কল্যাণী থেকে।
মাকে অনেকবার ডেকেছিলে ইউটিউবে, তুমি আমাকে যেটা বললে, মা আমাকে এসেই বলছে আমি
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমার দেখতে খুব ভালো লাগে, তোমার মুখটা খুব ভালো লাগে। আমি খালি ঘুরে ঘুরে ওই ইউটিউব সার্চ করি আর দেখি, দেখেই যাই, আমার খুব ভালো লাগে।
জয়
কৃষ্ণকালী মায়ের নিচে হয়ে গেছে।
দুটো এটা আমরা
প্রত্যেকটা ভক্ত যা ভালোবাসা এনে দেয় সেটা আমার কাছে পরম ভালোবাসা। ভক্ত বাবার কাছে ডাব হয়েছে, তাই খুশি করে এনে দিয়েছে মায়ের জন্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়।
আমার
হ্যাঁ বলবে।
এইগুলো দিয়ে যাচ্ছে, কেউ জানতে পারবে না আমি আবার এলাম এই জন্য।
ও অমূল দুধগুলো ভুলে গেছে।
আমার ছেলেকে একটু সুস্থ শান্তি করে দেন।
অবশ্যই মা, সবার, সবার জন্য।
হ্যাঁ, আমার বাড়িতে খুব অশান্তি হচ্ছে, আর যেন চাকরি বাকরি পায়।
শুধু তুই না, মায়ের নাম জপ কর। দেখ এই বাবার মুখে শোনা যায় কতটা উপকার পেয়েছে।
নিচে নামুন, হয়ে গেলে
শোন মা কি হয়।
আমার শরীরে ব্যথা ছিল, আর এখন ব্যথাটা কিছু ওষুধ
আর আমার ওয়াইফের কোলেস্ট্রল থাইরয়েড ছিল, তো এখনও বেশি আছে, টেস্ট করা হয়েছে যে বেশি আছে, কিন্তু আর ব্যথা ট্যাথা কিছু নেই এখন। ওষুধ খাই না, যেদিন থেকে জব করে সেদিন থেকে ওষুধ বন্ধ হয়ে গেছে।
শুনতে পাচ্ছিস মা? এখনো ওষুধ কারা ওষুধ খেতে হচ্ছে?
ওষুধ খাই না, ওই জব করার পর থেকে ওষুধ খাই না। যেদিন থেকে এই দু তারিখ এসেছিলাম, আবার একত্রিশ তারিখ এসেছি, আবার আজকে আসলাম।
কবে থেকে আসছো বল? কবে এসেছিলে? শুনতে পেলি?
না, এই প্রথমবার সবাই এসেছিলাম আমরা। হ্যাঁ, ছেলে মেয়ে সবাই।
সবাই এসেছিলে, ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম। কবে এসেছিলে তোমরা? কোথা থেকে?
এটা দু তারিখ এসেছিলাম মুর্শিদাবাদ।
কোথা থেকে আসছো আবার? মুর্শিদাবাদ থেকে এসছে। ত্রিশুলটা কাজ হয়?
হ্যাঁ,
জয় মা কালী।
আর কিচ্ছু বলতে হবে না, শুধু ত্রিশুলটা কপালে ঠেকাবো, চুপি চুপি চলে যাবি। তোরা জানবি না কি মা নিয়ে নিল এর মধ্যে, কত বাধা কি নিয়ে নেয় জানিস? তোরা জানিস না। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
আর ছেলেরা আসলে ছেলে।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
যাবে।
আশীর্বাদ করুন যাতে সুস্থ হয়ে।
মাসিমণি উপকার পেয়েছে। মাসিমণি আবার বোনকে বলেছেন
হ্যাঁ হ্যাঁ মা,
হুম।
যে কৃষ্ণকালী মায়ের নাম জপ।
মা হ্যাঁ হ্যাঁ, আমি বলি নাম কর, দেখবি ঠিক হবে। ও নাম
আমি চার বছর
বলো কি উপকার পেয়েছো?
করেছে মা।
ধরে ডাক্তারের ওষুধ খেতাম, ওষুধ খেয়ে আমার কোনো রকম কাজ হচ্ছে না, কোনো রকমভাবেই কাজ হচ্ছে না।
আমিও মা এত দূর আসতে পারছিলাম না, ও খুঁজে আমাকে নিয়েছে।
তো তারপর আমি মাসি আমাকে বলে যে কৃষ্ণকালী মা বলে একজন আছে, বর্ধমানে আছে, তো ওখানে ওনার নাম করবি, নাম জপ করলে অনেকটা সুস্থ হয়।
মাই আমার ঠিক করে দিয়েছে নিয়ে যাওয়ার।
তা আমি আহ, ডাক্তারের ওষুধ ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এখন দেখছি অনেকটা সুস্থ হয়েছে।
অনেক ভালো হয়ে গেছে মা, ও
আশীর্বাদ করুন যাতে আমি এইভাবে সুস্থ হয়ে যেতে পারি।
অনেক ভালো আছে ও এখন।
শুধু মায়ের নাম জপ। আমি জানি তো,
হ্যাঁ, নাম জপ কর।
হ্যাঁ হ্যাঁ
আমি তো জানি কোনো মেডিসিন নয়, কোনো মাদুলি নয়, কোনো তাবিজ নয়, কোনো কবচ
মা, আমি ফটো
শুধু নাম জপ কর।
নয়, শুধু নাম জপ।
কি বাড়িতে ঘরে বাজিয়ে বাজিয়ে রাখতে পারবো মা?
হ্যাঁ।
এই নাম জপের মধ্যে যে কি শক্তি আছে তোরা জানিস না।
হ্যাঁ, না বলছে বাজিয়ে রাখবো।
মা আমাকে বলেই দিয়েছিল মায়ের নাম জপাবে জয়
কৃষ্ণ
কৃষ্ণকালী
মায়ের জয়, জয়
কৃষ্ণকালী মায়ের
মায়ের জয়,
জয়,
কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ, জয় কৃষ্ণকালী মায়ের
জয়। যত তোরা বলবি জয় জয়কার মায়ের, তত
জয় কৃষ্ণকালী
জয়,
তোদের জয় হবে।
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী।
মায়ের এটাই মূল মন্ত্র মা বলে গেছিল। দেখ আজকে কেন এত ভক্ত বাড়ছে বল মা?
হ্যাঁ হ্যাঁ মা,
আজকে দুদিন এসে তো নাও আসতে পারতো, এই ওখানে গেলে কাজ হবে না, কিন্তু ভক্তরা জেনে গেছে যে এই মা কিন্তু যেমন তেমন নয়, মা চলন্ত, মা জাগন্ত।
না
মা আমাকে বলে দিয়েছিল আমার নাম হবে কৃষ্ণকালী।
আমরা সারাদিন নিয়ে পড়ে থাকি।
এই নামে যে কি শক্তি আছে, কি মাহাত্ম্য আছে, কি অমৃত আছে তোমরা জানোই না। যদি নিষ্ঠা করে ডাকতে পারো বিশ্বাস নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
হ্যাঁ মা,
যখন আমি প্রথম প্রথম ভিডিও দিয়েছি কেউ বিশ্বাস করেনি জানিস, কতজনা কত কি খারাপ কমেন্ট করেছে মাকে পায়েস খাওয়ানো নিয়ে, কত কি কত কি বলেছে, হ্যাঁ মাছের কত কি বলেছে আমি তো জানি। আদিবাসীদের তার পায়েস খাইছি কি বলেছে, বলেছে এই আমি বলেছিলাম এই কি সুন্দরে যে যার যার সমস্যা মায়ের কাছে আসতে পারে। তখন কোনো ভক্ত আসতো না বলে মায়ের কাছে কাঁদতাম, মা দেখ তোকে মা কেউ দেখলাম ভিডিও দেখবি প্রথমবার ভিডিওগুলো, তোকে তোর সন্তান কেউ তোকে দেখতে এলো না রে মা, দেখতে এলো না, এরকম ভিডিও করে ছেড়েছি দেখবি দুঃখ।
দেখি মা, দেখি। হ্যাঁ, প্রথম থেকেই আমরা দেখছি মা।
আজকে এত ভক্ত হচ্ছে ছ হাজার সাত হাজার, দেখে আর পাচ্ছি না মা। তাই এই নাম জপ করুন আর এগিয়ে যান। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
উলুধ্বনি।
এক ভক্ত বাবা এসছেন, একটু দেখাও, উনি খুব অসুস্থ। কৃষ্ণকালী মায়ের নাম কিভাবে ছড়িয়েছে আমি এটাই বলতে চাই। তোমরা জানো এতক্ষণ ধরে লাইনে তো ছিলে, মায়ের সঙ্গে পুজো করতে করতে অনেক টাইম লেগে যায়। তার কারণ ত্রিশূলটা কেন কাজ হয়, কারণ আমি পুজো করতে করতে আমার যারা থাকে আমার ছেলেমেয়েরা বুঝে গেছে, একটা অন্য অনুভূতি হয়, তখনই কিন্তু সেই শক্তিটা সেই ত্রিশূলটার মধ্যে দিতে পারি। এই অসুস্থ বাবা মুখে শোনা যায় কি করে কৃষ্ণকালী মায়ের নামটা জানলো বাবা, কি বলো?
আমি উত্তরপাড়ায় একটা ডাক্তারখানায় গেছিলাম, ওখানে ডাক্তারখানা থেকে ফেরার পথে ডাক্তার জবাব দিয়েছে যে আমাদের দ্বারা কিছু হবে না, তা তুমি অন্য জায়গায় যাও। আমি তারপরে উত্তরপাড়া স্টেশনে ফিরে আসছি, মানে ট্রেন ধরার জন্য বাড়ি যাওয়ার জন্য আসছি। ওখানে একজন দিদি বলছে কী হয়েছে? আমি বলছি এরকম অ্যাঙ্কোলজিয়ান স্পন্ডালাইসিস হয়েছে। বলছে মায়ের কাছে যাও, মা কৃষ্ণকালীর নাম, মায়ের নাম জপ করবে, ভালো হয়ে যাবে।
নাম জপ করলে ভালো। আমরা শোনা মাত্রই চলে এসেছি।
শোনা মাত্রই আমরা এসেছি। এই হ্যাঁ।
শোনা মাত্রই তোমরা এসছো। এইভাবেই নাম জপ ছড়িয়েছে কৃষ্ণকালী মায়ের। মানে এতটা যখন কৃষ্ণকালী মা যখন প্রথম এসেছিল, মাকে বলছে আমার না খুব ইচ্ছা তোর নামটা যে তুই নিজে নিলি কৃষ্ণকালী, তাহলে না বেশ গোটা পৃথিবী যে তোকে যদি তা চিনতো, তা তবে তাই হয়েছে, যা বলেছি মানে তাই হয়েছে, গোটা পৃথিবী জুড়ে আজকে কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়েছে। সবাই জেনে গেছে মায়ের নাম জপেতে অনেক কিছু ভালো হয়। আর এই জন্যই হয়তো ধরাধামে আমি এসেছি যে অনেক দুস্থ আছেন যারা টাকার অভাবে ডাক্তার দেখাতে পারেন না, তারপরে এই বাবার জেনে গেলেন যে ডাক্তার বলেছে এই রোগ ভালো হওয়ার নয়, তখন স্টেশনে এক ভক্ত মা বলেছে তুমি কৃষ্ণকালী মায়ের কাছে চলে যাও, ভালো হবে। হয়েছে, আপনারা জানেন অনেক অনেক ভালো ভালো কাজ হয়েছে। এইভাবে কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়েছে, আমি জানি ছড়াবে। তবে আমার একটা স্বপ্ন আছে, একদিন না মায়ের নাম আমি রোজ যেন দেশ বিদেশে যেন ছড়াতে পারি, আমার এটা খুব স্বপ্ন। তারা কিচ্ছু করতে হবে না, শুধু মায়ের নাম জপ করো প্রাণ ভরে। তাই এই মা দেখো নাম জপ করে অনেকটা উপকার পেয়েছে। মায়ের মুখে শোনা যাক।
হ্যাঁ, মা আমার ভালো হয়েছে, আমার স্বামীর অনেকটা। আর একটা কাগজ পাচ্ছিলাম না, খুব দরকারি কাগজ, হ্যাঁ, সেটা আমার পেয়েছে, সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি।
কোথা থেকে আসছো মা তোমরা?
আমি মা ইয়ে লেক টাউন থেকে, রায়হাট থেকে আসছি।
আর কেউ উপকার পেয়েছো মা মায়ের?
আমি পেয়েছি।
পেয়েছো বলো মা।
আমার একটা প্রবলেম ছিল, আমি আপনার ইউটিউব দেখেছিলাম, ওই ভদ্রমহিলার ওই সেম প্রবলেমটাই ছিল, তো ওনার সলভ হয়েছে। আমি তো বললাম ওনার যখন হয়েছে আমার হোক। আমি মাকে সেদিন থেকে জপ ধ্যান করতে লেগেছি, আমার চার দিনের মধ্যে একদম পেয়ে গেছে। আর আমি থাকি শ্বশুরবাড়ি আমার আরামবাগে, কিন্তু আমি থাকি পুনেতে। তা মা যে আমাকে এত তাড়াতাড়ি পুনেতে, আমি সোমবার দিন এসেছি, আমি মাকে কাছে আজকে দর্শন করতে।
দেখলে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মনে হয় আগে যেন ত্রিশূল ছেড়ে দিই, আবার ছাড়তে পারি না। যখন আমি ভাবি আমার কত অনাথ সন্তান যে আসে মায়ের মন্দিরে, যখন খুব নিজের কষ্ট হয় মানে দূর ত্রিশূলটা ছেড়ে দিই, আবার ভাবি মা তোর এই জগতে এখনো কত অনাথ আছে, দুস্থ আছে, আমি আমারটা ভাববো তাহলে তো আমি স্বার্থপর হয়ে গেলাম। আমি যেন করতে পারি লাখো লাখো ভক্তের, আমি যেন করতে পারি মা সেই শক্তিটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।